নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি প্রিয়াঙ্কা। ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দাউ দাউ করে কোথায় আগুন জ্বলছে। এভাবেই দাউ দাউ করে জ্বলছে আগুন, আর সেই আগুনে ঘি ঢালছে বাতাস। ছাই বহু হলিউড তারকার বাড়ি, কান্নায় ভেঙে পড়েছেন টম হ্যাঙ্কস থেকে প্যারিস হিলটন। কতটা ভয়াবহ পরিস্থিতি, সেই ভিডিওটা পোস্ট করেছেন প্রিয়াঙ্কা চোপড়া। কথায় আছে না, নগরে আগুন লাগলে দেবালয় কিন্তু এড়ায় না। লস অ্যাঞ্জেলসের বিধ্বংসী দাবানলের ঘটনায় এই প্রবাদ বাক্যটি যেন আরেকবার সত্যি হয়ে দেখা দিয়েছে। শহরের বিভিন্ন অংশে ইতিমধ্যে হাজারটিরও বেশি বাড়ি আগুনে ভস্মীভূত হয়েছে। দাবানল নেভাতে ঝাঁপিয়ে পড়েছে দমকল বাহিনী। পরিস্থিতি এখন এতটাই জটিল যে তীব্র জলসংকট পর্যন্ত দেখা যাচ্ছে, কারণ ব্যাপক মাত্রায় জল ব্যবহার হচ্ছে, আর এতটাই জল ব্যবহার হচ্ছে যে রাস্তার নর্দমাগুলিতে পর্যন্ত জল নেই। সাধারণ নাগরিকদের পাশাপাশি দাবানলের কোপে পড়েছেন হলিউডের অভিনেতা অভিনেত্রীদের একটা বড় অংশ। Jennifer Aniston, Bradley Cooper, Tom Hanks, Michael Keaton, Adam Sandler, আগুনের আঁচে পড়া এমন অনেক সেলিব্রিটিদের বাড়ি রয়েছে সেখানে। তাদের অনেকেই এখন ঘর হারা। বলি হলি অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া বাড়ি থেকে লস অ্যাঞ্জেলসের এই দাবানলের একটি ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল সাইটে। দাবানলের আগুনে দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলস, পুড়ে একেবারে ছারখার হয়ে গেছে অনেক বাড়ি, গাড়ি, দোকান। আগুনে ঝলসে মৃত্যু হয়েছে কমপক্ষে পাঁচজনের, তবে মৃতের সংখ্যা আরো বৃদ্ধি পেতে পারে বলে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। কালো ধোঁয়া এবং ছাইয়ের আস্তরণ যেন গিলে খেয়েছে গোটা শহরকে। মানুষ প্রাণ বাঁচাতে বাড়ি ছাড়ছেন, শুনশান রাস্তার মধ্যেই টহল দিচ্ছে পুলিশ। জোরালো বাতাস যেন ঘি ঢালছে দাবানলের আগুনে। লস অ্যাঞ্জেলস শহর জুড়ে এখন শুধুই অসহায়তার ছবি। ঘরবাড়ি এবং স্বজন হারিয়ে হাহাকার করছেন বহু মানুষ। আমেরিকার পশ্চিমে দাবানলের মতো ঘটনা খুব অস্বাভাবিক কিন্তু নয়। বিশেষজ্ঞরা ওনারা দাবি করছেন মানব সৃষ্ট জলবায়ু পরিবর্তনও কিন্তু এই দাবানলের অন্যতম কারণ হতে পারে। আর এই পুরো বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জো বাইডেন সরকারের দিকে আঙুল তুলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবানলের ভয়াবহতার কারণে বহু কনসার্ট আর কর্মসূচিও কিন্তু বাতিল করা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অস্কারের মনোনয়ন পিছিয়ে যাওয়া। এখন এটাই দেখার কতদিন এই দাবানলকে সামলে নেওয়া যায়।
নতুন এলাকায় ছড়াতে শুরু করেছে লস অ্যাঞ্জেলেসের আগুন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ওয়েস্ট হিলসে নতুন করে আগুন ছড়াতে শুরু করেছে বলে জানিয়েছে কাউন্টি শেরিফ রবার্ট লুনা। তার কথায় মনে হচ্ছে যেন পরমাণু বোমা ফেলা হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, আগুন এত দ্রুত গতিতে ছড়াচ্ছে যে কয়েক ঘন্টায় নশো একর জমি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এ পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, প্যাসিফিক প্যালিসেডে উনিশ হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গিয়েছে। অন্যদিকে আল্টাডেনায় আগুনের গ্রাসে চলে গিয়েছে তেরো হাজার একর জমি। এই দুই জায়গায় বসতি এলাকা আগুনের গ্রাসে চলে যাওয়ায় দশ হাজারেরও বেশি মানুষ গৃহহীন হয়ে গিয়েছেন। গত কয়েকদিন ধরে জ্বলতে থাকা ক্যালিফোর্নিয়ার আগুন সংকটকে নিয়ন্ত্রণে আনতে শেষমেশ ন্যাশনাল গার্ডকে ডাকা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হলো প্যাসিফিক প্যালিসেড এবং আল্টাডেনা। এখানে Paris Hilton, Anthony Hopkins, Billy ক্রিস্টালের মতো বহু হলিউড তারকার বাসভবন রয়েছে। সেগুলিও আগুনের গ্রাসে চলে গিয়েছে। এক লক্ষ আশি হাজার বাসিন্দাকে উদ্ধার করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস জানিয়েছেন, এটি নজিরবিহীন ঘটনা, এরকম আগে কোনো দিন দেখেননি। চারদিকে শুধু আগুন আর আগুন। নতুন নতুন এলাকায় ক্রমশ ছড়িয়ে পড়ছে সেই আগুন। দমকল কর্মীরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আগুনের রূপ আরও ভয়াবহ হয়ে উঠছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্যালিসেডস, আল্টাডেনা, প্যাসাডেনা এলাকা। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় মোট ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত তিন লক্ষ ঘরবাড়ি। প্রায় এক লক্ষ বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মঙ্গলবার প্রশান্ত মহাসাগরের তীরবর্তী প্যালিসেডস এলাকায় প্রথম দাবানলের আগুন ঢুকে পড়ে। বুধবার বিকেলের পরে তিনটি বড়সড় আগুন এগিয়ে আসতে থাকে শহরের দিকে। শুষ্ক ঝোড়ো হাওয়ায় আগুনের তীব্রতা আরও বাড়তে থাকে। লস অ্যাঞ্জেলেসের কোথাও কোথাও আগুনের হাওয়ায় গতিবেগ ছিল ঘন্টায় একশো কিলোমিটার বা তারও বেশি। বিলাসবহুল প্রাসাদ আর বাংলোয় সাজানো লস অ্যাঞ্জেলেস শহরের বহুলাংশ এখন পুড়ে ছাই হয়ে গিয়েছে। ফুরিয়েছে জল, বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা। সাধারণত জুন এবং জুলাইয়ে দাবানলের ঘটনা ঘটে থাকে ক্যালিফোর্নিয়ায়। অক্টোবর পর্যন্ত তার জের থাকে, কিন্তু এবার ঘটনার ব্যতিক্রম লক্ষ্য করা গেল সেখানে। আর এখান থেকেই নানা রকম প্রশ্ন এবং সন্দেহের জন্ম নিচ্ছে। এখনও আগুন লাগার উৎস খুঁজে পাওয়া যায়নি। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত কয়েক মাস ধরে বৃষ্টির কোনো দেখা নেই, ফলে রুক্ষ এবং শুষ্ক আবহাওয়া সেখানে। আমেরিকার খরা বিষয়ক দফতর জানিয়েছে, এবছর ক্যালিফোর্নিয়ায় ষাট শতাংশ অঞ্চল খরা প্রভাবিত। গত বছর যা ছিল চার শতাংশেরও কম। এই রুক্ষ আবহাওয়াই কি দাবানলের কারণ, সেই সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। এরকম আরও নানান খবর জানতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলার ডিজিটালে।
ক্যালিফোর্নিয়ার দাবানলের জেরে লস অ্যাঞ্জেলেসের ম্যালিবুতে নিজের বাড়িতেই মারা গেলেন একসময়ের জনপ্রিয় শিশুশিল্পী রোরি ক্যালাম সাইক্স। উনিশশো আটানব্বই সালে জনপ্রিয় টিভি সিরিজ কিডি কেপার্সের অন্যতম শিশুশিল্পী ছিলেন রোরি। আজ স্থানীয় প্রশাসন জানিয়েছে, দাবানলের জেরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ষোলো। রোরির মৃত্যুর খবর সমাজ মাধ্যমে জানিয়েছেন তার মা শেলি সাইক্স। শেলি জানান, রোরি জন্ম থেকেই সেরিব্রাল পালসিতে আক্রান্ত। অস্ট্রেলিয়ান এই শিল্পী এখন লোকজনকে উদ্বুদ্ধ করতে নিজের প্রতিকূলতাকে জয় করার গল্প শুনিয়ে। ম্যালিবুতে একটি বাংলোয় পরিবারের সঙ্গে থাকতেন বত্রিশ বছরের এই প্রাক্তন অভিনেতা। এক্স হ্যান্ডেলে শেলি বলেছেন, আগুন কাছাকাছি এসে গিয়েছিল। যে ঘরে অসুস্থ রোরি ছিল তার ছাদে জল ছেটাতে গিয়ে দেখি জল সরবরাহ বন্ধ। সাহায্য চাইতে স্থানীয় দমকল দফতরেও গিয়েছিলাম। ফিরে এসে দেখলাম আগুন এগিয়ে এসেছে, ধোঁয়ায় ভরে গিয়েছে চারদিক। আমার ছেলে তখন ধুঁকছে। রোরি বলল, আমায় ছেড়ে দাও। কোনো মা কি পারে ছেলেকে ছেড়ে যেতে? এদিকে আমার একটা হাত ভাঙা, ওকে একা সরিয়ে আনতেও পারছিলাম না। কার্বন মনোক্সাইড শরীরে ঢুকে রোরির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে চিকিৎসকেরা। এত ভয়াবহ দাবানল আগে দেখেনি ক্যালিফোর্নিয়া। এখনও পর্যন্ত তিরিশ হাজার একর এলাকা পুড়িয়েছে দাবানলের আগুন। প্রাকৃতিক দুর্যোগে এত ক্ষয়ক্ষতির পরিমাণ আমেরিকায় খুব একটা ঘটেনি। লস অ্যাঞ্জেলেস ও সংলগ্ন এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ পনেরো হাজার কোটি ডলার ছুঁয়ে যাবে বলে মনে করা হচ্ছে। ফলে চাপে পড়তে পারে বীমা সংস্থাগুলি। ক্যালিফোর্নিয়ার দাবানলে শুধু হলিউডের নক্ষত্রেরা নন, বিপাকে পড়েছেন প্রবাসী ভারতীয় তারকারাও। অভিনেত্রী প্রীতি জিন্টা ও স্বামী ও তার পরিবার একই সঙ্গে লস অ্যাঞ্জেলেসে থাকেন। সমাজ মাধ্যমে তিনি জানিয়েছেন, এখনও পর্যন্ত তিনি ও তার পরিবার নিরাপদ, তবে তাঁরা খুবই উদ্বিগ্ন। এক্স হ্যান্ডেলে প্রীতি লিখেছেন, কখনো ভাবিনি বেঁচে থাকতে এমন দিন দেখতে হবে। লস অ্যাঞ্জেলেস ও তার আশেপাশের এলাকা আগুনে ঘিরে ফেলেছে। বন্ধুবান্ধব ও তাঁদের পরিবার হয় বাড়ি খালি করে অন্যত্র চলে গিয়েছে অথবা দাবানল সতর্কবার্তার মধ্যে দিন কাটাচ্ছে। ঘোলাটে আকাশ থেকে বরফ পড়ার মতো ছাই পড়ছে। কিন্তু এই হাওয়া যদি শান্ত না হয়? ভয় আর অনিশ্চয়তার মধ্যে শিশু ও বয়স্কদের নিয়ে দিন কাটাচ্ছি। চারপাশের ধ্বংসলীলা দেখে মন ভেঙে যাচ্ছে। ঈশ্বরের দয়ায় এখনও পর্যন্ত আমরা নিরাপদে আছি। দমকল বাহিনীকে তাদের কাজের জন্য ধন্যবাদ জানিয়েছেন প্রীতি। প্রাণ ও সম্পত্তি বাঁচানোর জন্য কয়েকদিন আগে দমকল কর্মীদের প্রশংসা করেন ক্যালিফোর্নিয়াবাসী আরও এক ভারতীয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। তাদের নিরলস পরিশ্রমের কথা উল্লেখ করে প্রিয়াঙ্কা সমাজ মাধ্যমে লেখেন, তাদের সাহসকে কুর্নিশ জানাই, দিন রাত এক করে আক্রান্তদের সাহায্য করার জন্য ধন্যবাদ।
সম্প্রতি নিজের দলের সঙ্গে লস অ্যাঞ্জেলেস গিয়েছিলেন অভিনেত্রী নোরা ফাতেহি, কিন্তু দাবানলের জেরে তড়িঘড়ি ঘর খালি করে ফিরে আসতে হয়েছে তাঁকেও। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে নোরা বলেছেন, বন্ধুরা, লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ আগুন জ্বলছে, এমন কিছু আগে কখনো দেখিনি। দ্রুত বাড়ি খালি করার সতর্কতা পেয়েছিলাম। পাঁচ মিনিটের মধ্যে সব গুছিয়ে নিয়ে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। দাবানল প্রাকৃতিক দুর্ঘটনা হলেও বিজ্ঞানীদের মতে পরিবেশে যে বদল ঘটছে তার প্রভাব পড়ছে জলবায়ুতেও, বদলে যাচ্ছে আগুনের গতি প্রকৃতি। এলএফআইএস নিয়ে আরও নতুন তথ্য জানতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলা ডিজিটালে।